ফেরাউন ফেরাউন শব্দের অর্থ জানেন জিজ্ঞেস করেন ফেরাউন এটা কি ভাষা আপনি যদি ইসলাম সম্পর্কে কোন রকম ধারণা ইসলামের মধ্যে প্রবেশ করতে চান ধারণা আনতে চান সর্বপ্রথম আপনার অক্ষর পরিচয়টি জানতে হবে আত্মদর্শনের সুফিবাদেরও একটা অক্ষর পরিচয় আছে যেরকম আপনি যে কোনো ভাষা শিখবেন পড়া শিখবেন লেখা শিখবেন আগে অক্ষর চিনতে হবে না বাংলা লিখতে গেলে সরয়ে সরা চিনতে হবে স্বরবর্ণ বর্ণ চিনতে হবে ইংরেজিতে শিখতে গেলেও সিডি জানা লাগবে আরবি শিখতে গেলেও আলিফ বা তা সা এটি জানতে হবে এগুলা না জানলে আপনি লিখবেনই কেমনে আর আপনি বুঝবেনই কেমনে তাহলে মূল বিষয় কি ইসলামের মূল বিষয় যদি কেউ ইসলাম সম্পর্কে কিছুটা জানতে চায় সর্বপ্রথম তার জানতে হবে শয়তানের পরিচয় শয়তানের পরিচয় শয়তানের পরিচয়টা হচ্ছে সুফি জগতে প্রবেশ করার অক্ষর জ্ঞানের মতো আমি যদি আমার শত্রুকে না চিনি শত্রু সম্পর্কে না জানি আমি সতর্ক কিভাবে হব প্রতিটা মানুষের শত্রুকে নফসের শত্রুকে শয়তান কোরআন বলতেছে ইয়া বানি আদম লা তাবুদু শয়তান ইন্না শৈতান লাকুম মাদুবুম মুবি হে বানি আদমেরা হে আদমের সন্তানেরা তোমরা কখনো শয়তানের অনুসরণ করিও না কারণ শয়তান হচ্ছে প্রকাশ্য শত্রু আজকের এই সমাজ আজকের এই আলেম সমাজ শুধু সমাজ না আলেম সমাজ জানে না শয়তানের পরিচয় কি জানে না কোরআনুল মাজিদের শয়তানের পরিচয় কিভাবে বলা হয়েছে। পরিচয় কিভাবে প্রকাশ করা হয়েছে এই আলেম সমাজ শুধু শরীফ মুখস্থ কিন্তু কোরআনের নিগুর রহস্য তারা বুঝতে পারল না শয়তানের পরিচয় পায় নাই আর শয়তানের পরিচয় যদি না পান আপনি সতর্ক কিভাবে থাকবেন সতর্ক কিভাবে থাকবেন এবাদত কিসের জন্য আমরা এবাদত কেন করি যদি জিজ্ঞেস করে যে আবাদত করেন কেন আল্লাহর খুশি করবার তাই এবাদত আল্লাহ খুশি হয় করলে আল্লাহ খুশি হয় তো আল্লাহ সবচেয়ে বেশি খুশি থাকতো আজাদিল শয়তান হইতো না কারণ অনেক আবাদত করছে তো এবাদত করি শয়তানকে মুসলমান করার জন্য এবাদত কেন করে প্রতিটা মানুষ দাসত্ব কেন করে একটা কারণে সেই কারণটা হচ্ছে আমার অন্তরের মধ্যে আমার প্রতিটা মানুষের অন্তরের মধ্যে নফসের সাথে যে শয়তান মিশে আছে দুধের মাখনের মতো দুধ দেখলে বোঝা যায় না যে দুধের মধ্যে মাখন আছে কিন্তু ঘেরা দিয়া টান দেন মাখন বাইশা উঠব ঠিক এই রকম যে রকম রক্তের মধ্যে যে হিমোগ্লোবিন থাকে রক্ত দেখলে বোঝা যায় না প্রতিটা নফসের মধ্যে প্রতিটা মানুষের সাথে প্রতিটা অন্তরের মধ্যে জিন এবং ইনসানের অন্তরে শয়তান এইভাবে মিশে আছে এই মিশে থাকা শয়তানকে আত্মসমর্পণ করাইতে হবে আত্মসমর্পণ মানে সম্পূর্ণ তাকে বসীভূত করতে হবে হত্যা করতে বলে নাই শয়তানকে হত্যা করার কথা নে কোথাও নাই আছে কি শয়তানকে আত্মসমর্পণ করো ইয়ানি মুসলমান বানাও মুসলিম শব্দের অর্থ এক মুসলমান শব্দের অর্থ আরেক মুসলিম শব্দের অর্থ কি মুসলমান শব্দের অর্থ কি ইসলাম শব্দের অর্থ কি ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ আর মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী তাহলে আমি তো আত্মসমর্পণকারী নই

যাই হাল্লাজিনা আমানু আমানুকে বলছে মমিন বলে নাই মমিন আমানু এক না আমানু হচ্ছে সাধারণ বিশ্বাসী মমিন হচ্ছে পরিপূর্ণ বিশ্বাসী আমানু হচ্ছে অন্ধ মমিন হচ্ছে দৃষ্টিমান চক্ষুওয়ালা আমানু সে ধারণা করে আমানুর জন্য এবাদতের হুকুম মমিনের জন্য আমাদতের হুকুম নাই কারণ মমিন সে সত্যদ্রষ্টা দ্রষ্টা দর্শনকারী। আত্মদর্শন যে করে ফেলেছে সে মোমেন আর যে আত্ম দর্শন নিজেকে চেনার নফসকে চেনার চেষ্টায় রত সে আমানু এর জন্য এই আমানুকে আল্লাহ পাক হুকুম দিচ্ছে ধারেরা বিশ্বাসীরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো আল্লাহকে ভয় করো ভয় করার মতো তোমরা মুসলমান না হইয়া মারা যায় না মুসলমান না হইয়া মারা যায় না তাইলে দেখেন এখানে খেয়াল করেন আমানুকে মুসলমান না হইয়া মারা যায় না তার মানে আমানু যদি মুসলমান হইতো তাহলে আল্লাহ কিন্তু এই কথা কইতো না এখন আমরা মুসলমান মনে করি যে টুপি পিনছে সে আমরা মুসলমান মনে করি যে দাড়ি রাখছে সে আমরা মুসলমান মনে করি যে পাঞ্জাবি পরছে সে আমরা মুসলমান মনে করি যে সুন্নতে খাতনা দিছে সে আমরা মুসলমান মনে করি যে টাকনোর উপরে পায়জামা জমা পরে সে মুসলমান আমরা মনে করি যে পাঁচ বেলা নামাজ পড়ে সে মুসলমান আসলে কি মুসলমান এটাকে বলে না আত্মসমর্পণকারীকে বলে এখন এইটা আমি হলো মেজাজি মুসলমান আনুষ্ঠানিক মুসলমান এখন যারা আছে হলো আনুষ্ঠানিক মুসলমান মানে দলে ঢুকছে দলগত মুসলমান জন্মগত মুসলমান কিন্তু আদর্শের মুসলমান এখনো হয় নাই আদর্শের মুসলমান সেই হবে যে আত্মসমর্পণ করতে পারবি কার কাছে আত্মসমর্পণ করবেন এখন আহেন কার কাছে করবেন মলমিশাবরে জিগান সোজা করে দেব আল্লাহর কাছে জিগান আল্লাহর সাথে কি দেখা হয়েছে কোনো দিন না কথা হয়েছে না কথাও হয় না দেখাও হয় না পরিচয় আছেই না আপনি তারে চিনেন কয় জানি না আপনার আল্লাহ চিনে এটাও জানি না তাহলে কিছুই জানেন না কথা হইল না দেখা হইল না পরিচয় নাই একদিন আপনার কাছে আইলো না আপনিও তার কাছে গেলেন না তাহলে কেমনে কেমনে হইল যে তার কাছে আত্মসমর্পণ করবেন জাগতিক ভাবেও যদি একটা আসামি আদালত আত্মসমর্পণ করে জজের সামনে যা যায় না পুলিশের কাছে আত্মসমর্পণ করলে তার সামনে মাথায় হাত দিয়া নীল ডাউন হইয়া পয়সা পড়ে তাই না অস্ত্র সাইরা হাত উসা করে একজন তো সামনে লাগবো যার এর কাছে আত্মসমর্পণ করুন এখন আপনি কেউ সামনেও নাই আবার আপনি কইতেছেন আল্লাহ নিরাকা আবার আপনি কইতেছেন আল্লাহ দেখাও যায় না আপনি আত্মসমর্পণটা করবেন কার কাছে এর জন্য আল্লাহ বলেছেন আমার রসুলের কাছে যাও রসুলের কাছে আত্মসমর্পণ করতে হয় কার কাছে রসুলের কাছে রসুলের কাছে যদি কেউ আত্মসমর্পণ করে সে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে এর আল্লাহ রব্বুল আলমিন বলেছেন যে হে আমার রসুল হে আমার হাবিব ইয়া আইয়ুহান নবী হে আমার নবী যারা আপনার হাতে হাত দিয়া বায়াত হইল তারা আমি আল্লাহর হাতে হাত দিয়া বায়াত হইল যাহারা আপনার চেহারা দেখলো তারা আমি আল্লাহর চেহারা দেখলো হে আমার হাবিব কাফেরদেরকে কঙ্কর আপনি নিক্ষেপ করেন নাই আমি রব্বুল আলামিন নিক্ষেপ করেছি আমা রামাইতা ইজরামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা হে আমার হাবিব আল্লাহ রব্বুল আলামিন কঙ্কর নিক্ষেপ করছে কিন্তু সাহাবাই কারাম দেখলেন মাওলা আলী দেখলেন মহানবী কঙ্করে নিক্ষেপ করেছে আল্লাহ আমি করছি তার মানে রসুলের হাত আল্লাহর হাত রসুলের পামক এর কোরআন বলতে বলতেছে হে ইমানদারেরা তোমরা আমার হাবিবের কাছে যাও গিয়ে তার কাছে তবা করো তার কাছে করো তার কাছে সম্পদ সমর্পণ সমস্ত সম্পদ তাকে দান করো সে যদি তোমাদের জন্য দোয়া করে তা হইলে পরে তোমাদের তো খুলে যাইব মাফ হবে আবার দুই ভাবে হয় একটা হইল কর্মের মাধ্যমে আর একটা হইল দুয়ার মাধ্যমে রসুলের যে আদেশ নির্দেশ সেইটা পালন করলেও মানুষের ভাগ্যের পরিবর্তন হয় আবার রসুলের দুয়ার মাধ্যমেও মানুষের ভাগ্যের পরিবর্তন হয় আল্লাহ দুইটা দিকই রাখছে তাহলে আমরা বর্তমান সমাজে শয়তানের পরিচয় জানে না জানে না জানে না কিন্তু তারা সব জানে আল্লাহর পরিচয় এইটা তো সবার শেষে শুরুর থেকে শুরু করবেন না এখন যে বাচ্চাটা আজকে জন্মগ্রহণ করছে তারে দিবেন তরল খাবার তারে যদি আপনি ডালিম দেন আপেল দেন আঙ্গুর দেন অবস্থা তো খারাপ হয়ে যাব যে বাচ্চাটা নবজাতক সে তরল খাবার খাবেই যে কিশোর সে একটু ভারী খাবার খাবে যে যুবক সে অনেক ভারী খাবে যে বৃদ্ধ সেও তরলের মধ্যে ফল ফলাদির মধ্যে থাকে তো বিরিয়ানি সবচেয়ে উৎকৃষ্ট খাবার কিন্তু বাচ্চার জন্য এটা নিকৃষ্ট হয়ে যাইব আবার সু সুজি আর দুধ এটা উৎ বাচ্চার জন্য সবচেয়ে উৎকৃষ্ট কিন্তু যুবকের জন্য এটা অপমানজনক এর জন্য যে যেখানে উপযুক্ত সে তাকে ওই সেইটা দিতে হবে আগে শয়তানের পরিচয় জানেন সর্বপ্রথম দ্বিতীয় জানবেন নফসের পরিচয় নফ্সকে আমি নফ্সকে বলা হয় আমি যে বলছে পরিচয় করাও আমি তাহলে সর্বপ্রথম জানতে হবে কি শয়তানের পরিচয় কারণ আমি আমারে অনেকটাই অনুভব করি যে আমি আছি আমি থাকলেই তো শয়তান থাকবো আমি নাই শয়তান করতে থাকবো আমার থাকতে হবে এর জন্য আগে শয়তানের পরিচয় তারপরে নফসের পরিচয় তারপরে যা রুহের পরিচয় এখন যখন আমি শয়তান আর নফসের পরিচয় জানতে যামু তখন যা দেখবেন সমস্ত কিছু আইসা পড়ছে সেটা কি আসছে কলেমা কাকে বলে সালাদ কাকে বলে সিয়াম কাকে বলে জাকাত কাকে বলে হজ কাকে বলে কোরবানি কাকে বলে হাসর কি পুলসেরাত কি মিজান কি সমস্ত ওয়াহেদ কি আহাত কি জাত কি সেফাত কি এই বিষয় শুনছেন কোনো বক্তার কাছে কোনো ইয়ে স্থানে যে ওয়াহেদ আহাত এটা জানতে হবে ওয়াহেদ আহাদের ভেদ না জানলে পরে আপনি ধর্মের কিচ্ছু বুঝবেন না সব গোলায় ওয়াহেদ কি আহাত কি পরেন না হু সুরা এই সুরা এক্লাস অর্থ কি এক্লাস শব্দের অর্থ হচ্ছে নির্বেজাল তৌহি একাত্মবাদ এক এই এক ক্লাসে আসতে হবে এক ক্লাসে আসলে কি বলে কুল বলে দিন আল্লাহ আহাদ আল্লাহ হচ্ছে অখণ্ড একক স্বয়ং ভূ সত্তা এক না আহাত শব্দের অর্থ এক না একক ওয়াহেদ মানে এক ওয়াহেদ অর্থ এক আহাদ অর্থ একক একক কখনো একের বাহিরে না আর এক এককের বাহিরে না অখণ্ড খণ্ডন করা যায় না এর জন্য রব্বুল আলমিন যখন বলেছে আমি সব জায়গায় আছি সেইটা কোন রূপে ওয়াহ রূপে রূপে কারণ জড়িত ওহেদ রূপে না আহাদ রূপে এই বিষয়গুলো গুলা জানতে হবে এইগুলা যদি আপনি না বুঝেন তাহলে কিভাবে কেমনে সম্ভব শয়তানের পরিচয় কোন আলেম সব কোরআন থেকে তুলে ধরছে শয়তান শয়তানি জানি শয়তান তো একজন এক এই শয়তানের রূপ চাইটা কোরআনে তার দলিল চার রূপ এক শয়তানের আবার এই চার রূপ একখানে হইলে আরেকটা রূপ সেটা হলো খবিস পাঁচ রূপ তাহলে একটা একটা করে দলিল দেই কি আউজুবিল্লাহ হিমিনা সেই তো আনুর রাজিম সর্বপ্রথম কোরআন পড়তে

যে শুধু দুনিয়া দুনিয়া করে সম্পদ সম্পদ করে মালপানি মালপানি করে ক্ষমতা ক্ষমতা করে সে হচ্ছে দুনিয়াদার মর্দু এই দুনিয়াদার মর্দু যারা দেখবেন অনেক সম্পদ জমায় খালি বড় লোকই ব্যবসায় খালি পয়সা জমায় ব্যবসায় এইটা জাইনা রাখবে নাল্লার ভাষায় কোরআনের ভাষায় রসুলের ভাষায় এটা সবচেয়ে বড় মর্দু প্রয়োজনের বেশি সম্পদ জমা করাই নিষেধ এই হাদিস মুসলমানের উপরে ফালান কয়টা মুসলমান পান আরে খুচাইয়া খুচাইয়া বের নিরান দিয়া যেই কয়টা আছে মুসলমান মহানবীর হাদিস তা হইলে পরে এই মরদুত পাইলেন আরেকটা রূপ আছে সেটা হলো ব্লিশ সেই ব্লিশ কোথায় সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়ে জাদু সবাই সেজদা দিল ইল্লা ইবলিস আল্লাহ পাক সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে বলতেছে উঁচু আদামা হে ফেরেস্তার আদমকে সেজদা করম সঙ্গে সঙ্গে রাব্বুল আলমিন বললেন ফাঁসা জাদু সবাই সেজদা দিল ইল্লা ইবলিজ অহংকারী দিল না এ অহংকারী কে অহংকারটা কে করল কিসের অহংকার করল কিসের অহংকার আমরা বলি অহংকারী সেজদা দিল না এখন প্রশ্ন কি অবান্তর বাবা এটা যে কিসের অহংকারটা সে করলো একটা কিছুর অহংকার আজাজিল করছে আজাজিল কি অনেক টাকার মালিক ছিল অনেক পয়সার মালিক ছিল অনেক সম্পদের মালিক ছিল না আজাজিল করেছিল এলেমের আমলের অহংকার আমলের অহংকার ক্ষমতার অহংকার কি ক্ষমতা আমি ইমামে মালাইকা সমস্ত ফেরেস ইমাম লিডার নেতা আমি কি কম আমল এবং ক্ষমতা পদবীর অহংকার করেছিল সঙ্গে সঙ্গে রাব্বুল আলামিন বললেন মিনাল কাফিরিন সে অহংকার করার কারণে কাফেরদের অন্তর্ভুক্ত হইল যে অহংকার করে সেই কাফের এটা আমি বলি না আল্লাহ বলছে। কোরআনে সোরা বাকেরা বাকারা যে অহংকার করে আর যে নিকি এলেমের অহংকার করে যে নিকি আমলের অহংকার করে সে তো ডেফিনেটলি কাফের কোরান রব্বুলা আলামিন সুরাবাতার আয় বলে দিদাছে সর্বপ্রথম কাফের ফতুয়াটা আল্লাহ দিছে কাফের ফতুয়াটা কোরানে অনেক জায়গায় আল্লায় দেয় অহনে মোল্লারা লয়ে লইছে আল্লাহর দায়িত্ব অহনে কাফের ভতুয়া আল্লাহ দেয় না মোল্লারা দেয় তুই কাফের তুই কাফের তুই এইটা কিন্তু মোল্লাদের দেওয়ার কোনো অধিকারই নাই এটা কইবা আল্লাহ নমরুদ রে কাফের আল্লাহ কইছে ফেরাউন রে কাফের আল্লাহ কইছে সাদ্দ রে কাফের আল্লাহ কইছে লাহাব রে কাফের মহানবী কইছে না আল্লাহ কইছে আল্লাহ কইছে তাহলে মোল্লা আমিও মোল্লা আমরা কই আর কি আসলে এইটা তাদের অধিকার নাই তাহলে আপনি পাইলেন কি কোরআন থেকে শয়তান ইবলিশ মারদুদ এখন আপনি বলেন তো শয়তান অর্থ কি জানি কিনা ইডলিশ অর্থ কি না। কিনা অর্থ কি জানি কিনা মারদুদ অর্থ কি এটা তো আরবি আর হিব্রু ভাষা আরবি শুনলে একটু জ্ঞানী জ্ঞানী মনে হয় যে হুজুর অনেক জানে কেমনে কয় মাস্টার আসলে না জ্ঞান আর মুখস্থ এক না শেখা আর পড়া এক না শেখা আর পড়া শিখতে হয় চোখ বন্ধ কইরা আর পড়তে হয় চোখ খুইলা খান্না শব্দের অর্থ কি কামনা খান্নাসের বাংলা কামনা কি বাবা কামনা খান্নাস অর্থ হচ্ছে কামনা শয়তান অর্থ কুমন্ত্রণা দাতা ইবলিশ শব্দের অর্থ অহংকারী ইবলিশে এটা ইবলিশ এটা হিব্রু ভাষা আরবি না আরবিতে বলা হয় বালাসা আর এই বালাসাকে যে বালা মানে অহংকার করে তাকে বলা হয় ইবলিশ তাহলে ইবলিশ শব্দের অর্থ অহংকারী মর শব্দের অর্থ হইল সম্পদ জমাকারী দুনিয়াদার দুনিয়া দা পাইলেন এখন আপনি এই গ্রামে বাইর করেন যে কামনা ছাড়া একটা মানুষ নাই আছে বাবা আচ্ছা অহংকারী কোন লুকি নাই এখানে নাই কুমন্ত্রনা দেয় যেরকম ঝগড়া লাগায় দেয় যেটা কম দরকার নট কিরে শুনলাম অমুকে কইলো এটা হাসানি রে আমি কইলে কই নাই অমুকে কইছে আচ্ছা এই যে কুমন্ত্রণা দিয়া ফেসাদ সৃষ্টি করলো এই রকম তো এখানে নাই ভালো এলাকা তাইলে আপনি কামনা আলা লোকও নাই ফেসাদ সৃষ্টি করা কুমন্ত্রণা দেয়না না লোকও নাই অহংকারীও নাই আর সম্পদ জমাকারী তো নাই

বাঁচার জন্য মাসে লাখ টাকার প্রয়োজন হয় না এই সুন্নত পালন করছে বাবা জাহাঙ্গীর জীবনে কোথাও বয়ান করে পয়সা নেয় নাই লক্ষ লক্ষ মানুষ হয়েছে বাবা জাহাঙ্গীর এই যে কামরাঙ্গীর চরে উনিশশো বাষট্টি সালে কামরাঙ্গিচর মাঠে লক্ষ লক্ষ মানুষের সামনে একটি হয়েছিল সেই বাহাসটির মধ্যে অংশ নিয়েছিলেন পাকিস্তানের হুসাইন হুসাইন আহমদ মাদানি যার কবর এখন লালবাগ মাদ্রাসায় সে মাত্র দুই মিনিটে বাবা জাহাঙ্গীরের কাছে হাইয়া গেছে মাত্র দুই মিনিট বাবা জাহাঙ্গীরের সামনে দাঁড়াবে বাংলার এমন কোন পীর এই জ্ঞানের দিকে এমন কোনো আলেমও নাই যে দাঁড়াবে ওয়াস আলোচনা তো অনেক পরের ব্যাপার এই গিলা এই জ্ঞান সম্পর্কে এত জ্ঞানী কিন্তু জীবনে কোনো দিন সে কইরা পয়সা দেয় নাই আর এখন ওয়াস করা একটা পেশা হয়ে গেছে আমাদের ওয়াস করাটা আমাদের একটা সিজন ভিত্তিক পেশা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি তাহলে পরে সম্পদ জমাকারী এনে নাই তাইলে শয়তানের এই চার গুণ কারো মধ্যে পাওয়া গেল না এই চার গুণের শতভাগ যার মধ্যে আছে হ্যাঁ হইল খবিশ আল্লাহ হেরে খবিস কইছে আল খাবিস হাতান খবিশ। খাবিস খবিসকে শয়তানের একশো ভাগ মুরদুদের একশো ভাগ খান্নাসের একশো ভাগ আর ইবলিশের একশো ভাগ মানে যার মধ্যে একশো পার্সেন্ট অহংকার আছে যার মধ্যে একশো পার্সেন্ট কামনা আছে যার মধ্যে একশো পার্সেন্ট সম্পদ জমাকারী এবং ক্ষমতার লোভ আছে আর যার মধ্যে একশো পার্সেন্ট অহংকার আছে চারশো পার্সেন্ট মিলেয়া যে রূপ হয় সে হয় খবিশ আর এই হয়শ বড় ভয়ঙ্কর একটা থাকলেই যথেষ্ট লিগা যেই রকম এই খবিশের রূপে ছিল নামরূপ একাই যথেষ্ট আছিল। ফেরাউন ফেরাউন শব্দের অর্থ জানেন জিজ্ঞেস করেন ফেরাউন এটা কি ভাষা আমরা তো অনেকে নাম রাখছি না পোলার নাম রাখে বাপমায় সব কইরা সিদ্ধিক জীবনে একটা হাসা কথা কয় না খালি মিছা কথা কয় সিদ্দিক শব্দের তো সত্যবাদী আচ্ছা অনেকে পোলার নাম রাখছে কাউসার আমার ফুবাতুবায়ের নামে কাউসার কাউসার দোর পারে হইল সর্বশ্রেষ্ঠ দান মহানবী ইন্ডা কাল কাউসার কাউসারের অর্থই জানে না নাম রায়খা ছিয়া দিছে অনেকে রাখে না পোলার নাম আসাদ আপনার এলাকা আছে এরকম নাম আসাদ শব্দের অর্থ হইল সিংহ মানে হ্যাঁ নিজেই জানে না যে ফুলার নাম সিংহরাই রাইখে থুয়ে অনেকে রাখে না ফাহাদ ফাহাদ শব্দর অর্থ সিতা, ভাগ ভাঘ চিতা সিতা, চিতাকে আরবিতে বলে ফাহাদ অনেকে ফুলার নাম সব কইরা জামালো রাখে জামাল অতো উঠ আবার এক জামাল অর্থ নুর উ অন উঠ জামাল না নুর জামাল এটা চিন্তা করণ লাগবো না বুইজা অনেক কিছু রাইখে দে আমাকে দে এরকম কইলে অভাব নাই অনেকে মেয়ের নাম কোরাণর শরীফ থেকে রাখছে রিয়া রিয়ামনি রিয়া শব্দের অর্থ হলো গন্ধ আবার অনেকে রাখছে কি জাহিমা মেয়ের নাম জাহিমা জাহিমা শব্দের অর্থ হলো জাহাঙ্গ নামের প্রজলিত আগুন জাহাঙ্গ নামের আগুন তোর লইছে তাও জ্বলন্ত আগুন ওইটা কয় জাহিমা তা নাম রাখার আগে অর্থ বুঝালেন আমার বাইকের নাম রাখছে সাফুয়ান সাফুয়ান অর্থ হলো পাহাড় আরেকজনে রাখছে রেদুয়ান রেদুয়ান শব্দের অর্থ হলো ঝর্ণা খোলার নাম ঝরণা রায় না অনেকে খুব শখ করে রাখছে রায় হান রায় শব্দের অর্থ তুলসী পাতা তুলসী পাতার আরবি রায় রায় তুলসী পাতা করে ডাক না যাই না অনেক কিছু করে ফেরাউন শব্দের অর্থ হচ্ছে সম্পদ জমাকারী যে সম্পদ জমা করে তাহাকে বলা হয় ফেরাউন আর মুসানবির জমানায়। যাহারা সম্পদ জমা করতো সেই ফেরাউন যারা সুদ খাইতো তাদেরকে বলতো ফেরাউন যারা জুলুম করতো তাদেরকে বলতো ফেরাউন ফেরাউনের কাছে যাও সেই মানুষকে জুলুম করতে সেই, তাকে দিনের দাও ফেরাউন কি এখন গলিতে গলিতে নাই গলিতে গলিতে নাই ফেরাউন ফেরাউন এক জীবনের লেগা থাকবো আবু যে হেলকি একবারের লেগা না এমন যেন মহানবীর আমলে আবু জাহেল আসিল এই আমলে নাই না আবু জাহেল আবু অর্থ হইল পিতা জাহেল মানে মূর্খ মূর্খের পিতা যে তাকে বলা হয় আবু জাহেল সে কেমন মূর্খ সে কি এই লেখাপড়া সর আলিবাতা জানতো না এই মূর্খ না না সে আবু জাহেলের আবু আসল নাম কি ছিল এইটাই তো অনেক মুসলমানে জানে না আবুল হেকাম আবুল হেকাম আবুল অর্থ পিতা হেকাম অর্থ জ্ঞানের পিতা জ্ঞানীদের পিতা আরব অহংকার করতে আবু জাহেলকে নিয়ে আমার কাছে আবুল হেকাম আছে যেরকম ভারত অহংকার করেন আবুল কাজা আজাদ সাহেবকে নিয়ে প্রেসিডেন্ট উনি একজন বিজ্ঞানী পাকিস্তান যে পারমাণবিক বোমা বানাইছে যিনি আবিষ্কার করছে তারে নিয়ে অহংকার করে না এরকম আরব অহংকার করতে আমার কাছে জাহেল আছে না আবুল হেকাম আছে পরে মহানবী বইলা দিল আপনি আবুল হেকাম না আপনি জ্ঞানীর পিতা না আপনি আবু জাহেল আপনি মূর্খদের পিতা বিপরীত করে দিছে এইটাই দলি লয়ে গেছে এহান মানুষ এই নামেই জানে কারণ কি বড় যখন ছোটরে সার্টিফিকেট দেয় ছোটরে কিছু দেয় ওইটা সার্টিফিকেট হয়ে যায় আর ছোট বড় রে কিছু দিল ওইটা সার্টিফিকেট হয় না ওইটা উপহার হয় তো জন্য মহানবী সর্বশ্রেষ্ঠ মহানবী যখন সার্টিফিকেট দিয়ে দিছে আবু জাহেল ঠিকই আবু জাহেল আর কোন কি দাঁড়িয়েও না কমাও না সুজা ফুল স্টক মাইরে দিছে একবার আবু জাহেল তাইলে এই আবু জাহেল কি গলি গলিতে নাই অনেক জ্ঞানী কিন্তু নফসরুহের পার্থক্য জানে না আফসোস লাগে সুরা বাকারার আটত্রিশ নম্বর আয়তে বলা হচ্ছেই তুমি সেই দিনকে ভয় করাও যেই দিন তারও সুপারিশ গ্রহণ করা হবে না কোনো বিনিময়ে গ্রহণ করা হবে না এবং কি কোনো কিছুর বিনিময়ে তোমাকে মাফ করাও হবে না সেই দিনটা কোন দিন মৃত্যু দিবস মৃত্যুর সময় কোনো সুপারিশ চলবো না বাবা মৃত্যুর সময় কোনো বিনিময়ও চলব না আল্লাহ আলামিন এই যে সব দিয়ে দিলাম সাইরা দেন মাফ করে দেন হুম হুম যেইখানে আল্লাহ বলতেছে মৃত্যু দিবসের সময় কোনো প্রকার সুপারিশ গ্রহণ করা হবে না কোরআনে অসংখ্য আছে আর সেই জায়গায় আমরা মরণের পরেও রুহেললে সোয়াব পাঠাইতেছি দোয়া করতেছি না আল্লাহ এই সব নজরে পাঠাও মুসলমান গো কবরে যারা গুজরা গেছেন তাবিন তবে তাবিন আমার বাপ দাদা শ্বশুর শাশুড়ি নানা নানি খালা খালু সাচা চাচি হুবু বাবা এলাকার ময় মুরব্বী খেস যা কিছু আছে সবার কবরে সব পাঠায় দাও